আপনার সকাল ৯টা থেকে আমাদের এই নির্বাচন কাজ চলমান আছে, বিকেল ৪টা পর্যন্ত চলবে। এরপর আমার গণনা হবে। আমাদের আইন শৃঙ্খলার মধ্যে আমাদের উপজেলা পুলিশ প্রশাসন আছে, র্যাব বাইরা আছে, আমাদের ডিবির লোকজন আছে, আর প্রশাসনের লোকজন আমরা এখানে আছি। আর আমাদের টোটাল ভোটার সংখ্যা হলো ১০৫৪ জন। আমাদের ৪টা বুথে আমাদের এই ভোটার কাজ চলমান আছে।
সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন হচ্ছে ইনশাল্লাহ। বাকিটা আল্লাহর ইচ্ছা, আপনারা তো আসেনি, দেখবেন ইনশাল্লাহ। আমি আশা করি ইনশাল্লাহ সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ সর্বপ্রথম বাজারের ড্রেন, রাস্তাঘাট এবং অসমাপ্তি যে কাজগুলি আছে এই কাজগুলি সমাপ্তি ঘটাবো ইনশাল্লাহ। না, ওনারা খুব সুন্দর প্রিপারেশন নিচ্ছে, কোনো স্বচ্ছ এবং ক্লিন। ওনাদের প্রতি আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা স্বীকার করতেছি। ওনারা সবাই খুব সুন্দরভাবে ডিসিশন নিয়েছে, সবাইকে এক চোখেই দেখতেছে, কোনো পক্ষপাতিত্ব নাই ইনশাল্লাহ। মানে যারা ভোট দিবে তাদের জন্য ধন্যবাদ, যারা না দিবে তাদের জন্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমি বিপুল ভোটে বিজয় হবে, এটি আমার আশা ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমার প্রতীক চেয়ার প্রতীক।
আসলে বাজারে যদি আমি সভাপতি নির্বাচিত হই, আমি হাজী মোহাম্মদ মাসুদ রানা সভাপতি পদপ্রার্থী, আমি যদি নির্বাচিত হই, সেক্ষেত্রে আমার সর্বপ্রথম কাজটা থাকবে যেটা, সেটা হচ্ছে রাস্তার অবকাঠামো যেগুলো আছে, আসলে খুব অনেক বছর তো হয়ে গেল নির্বাচন হয় না, সেই কারণে রাস্তাটা ভাঙাচোরা আছে, সেগুলো উন্নয়ন করা। আর ড্রেনেজের ব্যবস্থা, এটা হচ্ছে সবচেয়ে বড় বাধা। এই ড্রেনেজের সমস্যার কারণে আমাদের পানিগুলো বৃষ্টি হলে একটু অল্প সময় বৃষ্টির মধ্যে জলাবদ্ধতা হয়ে যায়, এর জন্য বাজারটা নোংরা কাদা হয়ে যায়, বাজারে ঢুকতে পারে না মানুষ, এবং বাজারের ব্যবসায়ীরও ক্ষতিগ্রস্ত। এই নোংরা হওয়ার কারণে, বৃষ্টির কারণে, কাদা যুক্ত হওয়ার কারণে অনেক ক্রেতা ভাইরা যারা আছে দূর দূরান্ত থেকে এখানে আসতে চায় না। তো আমি চাই তাদেরকে আশ্বস্ত করতে চাই, সবাইকে আশ্বস্ত করতে চাই যে বাজারের রাস্তাঘাটের অবকাঠামো উন্নয়ন প্লাস আপনার হচ্ছে ড্রেনেজের ব্যবস্থা, এটা আমার সর্বপ্রথম ফোকাস থাকবে। আর হচ্ছে নিরাপত্তা, নিরাপত্তাটা হচ্ছে অন্যতম। আপনারা শুনে থাকবেন গত 6 মাসের মধ্যে আমাদের বাজারে বড় বড় দুইটি চুরি হয়েছে, চুরি ঘটনা ঘটেছে। একটা মোবাইলের দোকান, আরেকটা হচ্ছে একটা নারীর উদ্যোক্তা পপিসা, ওনার কাপড়ের দোকান, সেখানে চুরি হয়েছে। আমি চাইবো আমি যদি নির্বাচিত হই সকলকে নিয়ে, আমি সভাপতি একা না, আমার সদস্য যে সদস্যগণ আছে তাদেরকে নিয়ে, প্লাস বাজারে যে ব্যবসায়ীগণ আছে তাদেরকে নিয়ে, আমি সবাইকে নিয়ে বসে আমাদের নিরাপত্তার যতটুকু জোরদার করা যায়, সম্ভবত সিসি ক্যামেরা ব্যবস্থা করা এবং মোড়ে মোড়ে পাহারার ব্যবস্থা করা, এগুলো আমার হচ্ছে প্রধান কাজ।
আমি আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন তালুকদার, আমি সভাপতি প্রার্থী, আমার মার্কায় খেজুর গাছ। আমাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইনশাল্লাহ সকলে ভোটে আমি জয়ী হই, তো সর্বপ্রথমে কাজ হলো আমার ড্রেনের কাজ, রাস্তার কাজ এবং হলো আপনার এই নাইট গার্ডের কাজ এবং বাজার দূষণমুক্ত কাজ এবং আপনারা সিসি ক্যামেরা আয়ত্তায় আনার জন্য আমার একান্ত প্রয়োজন। কারণ শ্রীনগর বাজার অনেক চুরি ডাকাতি অনেক কিছু হয়, আর আগুন ফায়ারের জন্য এটাও আমাদের একটা গুরুত্বপূর্ণ খেয়াল দিতে হবে। সুতরাং এই কাস্টমার বা তারা যেন সুন্দর সহিত আসতে পারে, শ্রীনগর বাজার এটা দূষণমুক্ত বাজার রাখবো ইনশাল্লাহ। সো আমাদের এখানে যে চুরিটা হচ্ছে, আমাদের অবহেলার কারণে, কারণ আমাদের পূর্বে শ্রীনগর বাজার আমাদের আপনারা পরীক্ষিত আপনারা কমিটি ছিল না, আহ্বায়ক কমিটি, তাই আর কি তেমন জোরদার ছিল না বিধায় আমাদের এই কণ্ডকলাপগুলো হয়েছে চুরি এবং আগুন। তবে আমরা যদি সুন্দরভাবে পদক্ষেপ নেই তাহলে আল্লাহর রহমতে আমাদের চুরি বা আগুন হইতে আমরা নিরাপদে থাকতে পারবো এবং আমরা এই পাহারাদার জোরদার করবো, লাইটিং জোরদার করব এবং আপনাকে সিসি ক্যামেরা জোরদার করব। তাহলে আমাদের এই দুর্ঘটনা কিন্তু ইনশাল্লাহ ঘটবে না, আমি আশা রাখি। যেভাবে নির্বাচন হচ্ছে শুরুতে, এখন মর্নিং টাইম, আশা করি বর্তমানে সুষ্ঠু এবং সুন্দর আছে। আমি চাই যেন আমাদের নির্বাচনটা সুষ্ঠুভাবে ভোটাররা যাকে ভোট দেয় সে জয়ী হোক এবং সুন্দর পরিবেশের যেন ভোট হয়, বর্তমান পরিবেশ হইতেছে। আমার নাম আলহাজ মহিউদ্দিন তালুকদার, আমি সভাপতি প্রার্থী, শ্রীনগর বাজার মেশা তালুকদার স্টোর মালিক।
শ্রীনগর বাজারের যেই প্রত্যেকটা রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, সিসি ক্যামেরা এবং নৈশ প্রহরীর ব্যবস্থা করব এবং প্রত্যেকটা অলিগলি ব্যবসায়ীদের নিয়ে, ব্যবসায়ীদের পাশে নিয়ে, ব্যবসায়ীদের মতামত নিয়ে আমি সুন্দরভাবে বাজারটাকে আগের যে শ্রীবৃদ্ধি ছিল আমি চেষ্টা করব আগের সে শ্রীবৃদ্ধি ফিরিয়ে আনার জন্য। আমি মনে করি শ্রীনগর বাজারে প্রত্যেকটা রাস্তাঘাটেই সংস্কার করা উচিত, দরকার, কারণ প্রত্যেকটা বাজারের অলিগলি যা আছে প্রত্যেকটা রাস্তাঘাটের অবস্থা খুব বেহাল। তো আশা করি আমরা যারাই নির্বাচিত হই, ইউনু মহোদয় এবং শ্রীনগর ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান জনাব তাজুল ইসলামকে সাথে নিয়ে আমরা সুন্দরভাবে এই বাজারটাকে সাজাবো নতুন আঙ্গিকে। আমি নির্বাচন কমিশনার এত সুন্দর করে অক্লান্ত পরিশ্রম করে যে নির্বাচনটা পরিচালনা করতেছে, আমি 100% সন্তুষ্ট যে এত সুন্দর পরিবেশে নির্বাচন বিগত আমলে হয় নাই। আমি এই নির্বাচন থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে না, যদি সঠিকভাবে নির্বাচন করা যায়, প্রশাসন যদি সঠিক থাকে, তাহলে 100% সুন্দরভাবে নির্বাচন করা সম্ভব। Sheikh Mujibur Rahman, Urmi fashion and shoe স্টোরের স্বত্বাধিকারী, আমার সাধারণ সম্পাদক পদে নির্বাচন করিতেছি আনারস প্রতীক নিয়ে।
আমি যদি নির্বাচিত হতে পারি, বাজারের সকল ব্যবসায়ী বিন্দু এবং আমাদের কমিটিতে যদি যারা নির্বাচিত হবে তাদের সকলের সহযোগিতা নিয়ে একটি পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর দৃষ্টিনন্দন বাজার করার লক্ষ্যেই আমার কল্পনা থাকবে। আমি সকল ভোটার ব্যবসায়ী বিন্দু যারা আছেন সকলকে সহযোগিতা নিয়ে কাজটা এগিয়ে নিতে যাই। আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম হচ্ছে বইঘর লাইব্রেরি, শ্রীনগর বাজার। আমার বাবার ব্যবসা প্রতিষ্ঠান প্রায় দীর্ঘ ৫০ বছরের উপরে, আমি সেটারই পরিচালনা করে আসছি। আমাকে সবাই দোয়া করবেন, প্রজাপতি মার্কায় ভোট দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আমাদের দীর্ঘদিন পরে ইলেকশন হচ্ছে বাজারে, শ্রীনগর বাজারে। আমরা চাচ্ছি যে শ্রীনগর বাজারে যাতে নাকি নতুন কমিটি আসা এই উন্নয়নমূলক কাজগুলি, আমাদের ড্রেনেজের ব্যবস্থা, অগ্নি নিবারণ ব্যবস্থা, তারপরে পাহারাদারের ব্যবস্থা, সিসি ক্যামেরা দরকার। বিশেষ করে আমাদের রাস্তাঘাটের খুবই অসুবিধা, দোকানদারি করতে অসুবিধা হয়ে যায়, দোকানে খুব গ্যাদারিং। আমি চাই যে শ্রীনগর বাজারে সুন্দর কমিটি এসে সুন্দর কাজকর্ম করুক, এটাই আমার কাম্য। সালাম আলাইকুম।
আশ্বাস দিয়েছে আমাদের নির্বাচনে কোনো বিশৃঙ্খল হবে না। আমাদের ভোটাররা আসছে, সবাই আগ্রহ নিয়ে আসছে ভোট দেওয়ার জন্য। আমরা আল্লাহর কাছে আশা করি তারা আমাদের নির্বাচন অত্যন্ত সুস্থভাবে পরিচালনা করে দেবে। এই আশা নিয়ে আমি নির্বাচনে অংশগ্রহণ করেছি, যেহেতু পরিচালনা কমিটি অনেক ভালো। আর আমি গোলাপ ফুল মার্কা নিয়ে পদপথ ইলেকশন করছি আমার বাজার উন্নয়ন কাজের জন্য। আমাদের বাজারে কিছু উন্নয়ন কাজ করতে হবে, যেমন আমাদের রাস্তার যে ড্রেনগুলো, ওগুলি মানে পরিষ্কার পরিচ্ছন্নতা না, বৃষ্টি হলে কাদা জমে যায়, পানি জমে যায়, এটা নিষ্কাশন করতে হবে।